দর্শক আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতু। আমার লতিরাজ কচুতে আমি কি কি রাসায়নিক ব্যবহার করি সেসব বিষয়ে আজকে তথ্য আপনাদের কাছে তুলে ধরি। আর আমার কৃষক যারা আছেন অবশ্যই আমার ভিডিওটা ফলো করবেন, কারণ বাংলাদেশে অন্তত 50 থেকে 60 হাজারের মতন আমার কৃষক আমার হাত ধরে কিন্তু এই লতিরাজ কচুতে চাষে আসছে। তো প্রিয় দর্শক, আমি যে কথাটা বলতে চাই এটা হলো যে সালফার এটা হলো যে ছত্রাকনাশক, মাকড়সানাশক। অর্থাৎ আপনি যদি মাটিতে দেন তাহলে ছত্রাকনাশক হবে, আর যদি স্প্রে করে দেন তাহলে মাকড়সানাশক, অর্থাৎ পোকার জন্যে। তো উফারে কিন্তু দোনোটাই কাজ করে, নিচে মাকড় নাই যেহেতু সেক্ষেত্রে ছত্রাকের কাজ করবে। তো আজকে আমার এই গাছের বয়স 25 দিন। 25 দিন বয়সে আমি যে কি রাসায়নিকটা দিই, আর আপনারা একটু কথা বলে রাখি যে এর আগে জানেন যে আমার এই প্রজেক্টটা নিয়ে কিন্তু অনেক প্রবলেম ছিল, এই কারণে আমি ভিডিও দিতে পারি নাই, কারণ সরকার পতন হওয়ার পর কিন্তু আমি প্রজেক্টে নামতে পারি নাই। তো প্রিয় দর্শক, আমি কিন্তু এখন আবার নূতন করে এখানে 5 বিঘার প্রজেক্ট একটু ঘুরে দেখাও একবার। ওই বাড়ির থেকে একবারে মনে করেন যে এই পাশে যে জায়গাটা আছে দেখেন এদিকে। তো প্রিয় দর্শক, আমার এখানে দুইটা জাত, একটা হলে যশোরের লতিরাজ, আমার কাছে সব জাতই আছে, তবে আমি বাণিজ্যিকভাবে দুইটা জাতি রোপণ করছি, সেটা হলে যশোরের লতিরাজ আর হইলে যে বাড়ি লতিরাজ এক। তো আসলে জাত দোনোটাই ভালো, কিন্তু সঠিক সময় সঠিক জাতটা রোপণ করতে হবে। আর আপনারা প্রতারক হইতে বিরত থাকবেন, কারণ আপনারা জানেন যে আমার ভিডিওগুলো কাইটে নিয়ে কিন্তু অনেকে ভিডিও আপডেট করে বা ভিডিও বানায়। আপনারা প্রকৃত দেখবেন যে কৃষক জমিতে কাজ করে কিনা, এবং ইমুতে হোয়াটসঅ্যাপে বা আপনারা জায়গায় এসে দেখবেন যে তার আসলে চাষ আছে কিনা, এই জিনিসটা বিশ্লেষণ করে আপনারা চারা নেবেন। কোনো ইউটিউবারের ফাঁদে পড়বেন না, কারণ অহরহ কিন্তু আমার ভিডিওগুলো এডিটিং করে কাইটে নিয়ে কিন্তু ইউটিউবে ছাড়তেছে। আর আমার নাম্বারটা লাস্টে থাকবে 92, এই 92 নাম্বারটায় আপনারা ফোন দেবেন। যদি 92 নাম্বারটা আমার হয় তাহলে সঠিক আপনি মনে করবেন, অর্থাৎ সিমটা তো আমার কাছেই থাকে। তো আমি আজকে দেখাবো যে রাসায়নিকগুলা আমরা কিভাবে জমিতে প্রয়োগ করি। এই সালফারটা ওই ঝুড়ির মধ্যে তো সালফার যেহেতু দেওয়া, কারণ সব জমিতে তো মারতে হবে। আপনারা আমার ভিডিওটা ফলো করবেন যে আমি কি কি রাসায়নিক দিই। আজকে কিন্তু সালফার আর ইউরিয়া। তো আমরা নিয়ম জানি না যে আসলে কিভাবে আমরা এই সালফারটা দেব। আমরা অনেকে করি যে এই রকমের ছিটে ছিটে আমরা রাসায়নিক মারি, হ্যাঁ, তবে দুই পাতা থাকতে মারা যাবে, তিন পাতা থাকতে মারা যাবে। তবে এই সারটা দেওয়ার নিয়ম আমি দেখাচ্ছি। এই দেখেন, এই দেখেন, নিচ থেকে কোনো পাতায় যেন না পড়ে, যদি পাতায় পড়ে আপনি ক্ষতিগ্রস্ত হবেন। আমি আবারও দেখাই, এরকমের ছিটিয়ে দেবেন না, এরকম আর ছিটিয়ে দেবেন না, আপনারা সবসময় এইরকমের নিচ থেকে, এরকমের নিচ থেকে সারটা ছিটাবেন, তাহলে অবশ্যই। কারণ কি, এই নিচ থেকে ছিটাবার উদ্দেশ্য, যেমন মনে করেন যে আমার এখানে থিওভিট পড়ছে আর ইউরিয়া পড়ছে, এই থিওভিট আর ইউরিয়া এই পাতাটা কিন্তু ক্ষতি করবে। অর্থাৎ আমরা ইউরিয়া সার কিন্তু গাছের গোড়ায় দিতে পারি না। এই ইউরিয়া সারটা আমি আমার এদিক থেকে অ্যাঙ্গেলে আপনাদেরকে দেখাই যে কীভাবে রাসায়নিক মারতে হবে, সে বিষয়টি এদিকে করুন, আমি কাছ থেকে দেখাই দর্শকদের। যে দেখেন, এই যে দেখেন আমরা কি করি, আমরা এই রকমের রাসায়নিক ছিটাই। তবে এটা থেকে আপনারা বিরত থাকবেন, যত সার আছে আপনারা এই গলিতে এরকম দিয়ে দেবেন। দেখছেন আমি যেভাবে দিছি ঠিক এইভাবে আমার দর্শকদের উদ্দেশ্য করে আমি বলি যে এইভাবে আপনারা সারটা নিচে দিয়ে দেবেন, কিন্তু খবরদার পাতার উপরে যেন ইউরিয়া আর থিওভিট না পড়ে, তাহলে পাতা স্পট পড়ে যাবে। হ্যাঁ, যদি স্পট পড়ে যায় তাহলে গাছটা কিন্তু ক্ষতিগ্রস্ত হবে। তো প্রিয় দর্শক, আমি কিন্তু অনেক দিন যাবৎ এই কৃষিকাজের সাথে জড়িত, আমার প্রত্যেকটা ভিডিও আপনারা পান যারা আমার সাবস্ক্রাইবার আছে। তো নূতন দর্শকদের উদ্দেশ্য করে বলবো যে এই জমিটায় 8 থেকে 10 দিন পর কীরকমের লতি ফোটে, সেই লতি ফুটাবার ঔষধ আমি জমিতে ইউজ করবো, সেটার ভিডিও দেবো। অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। তো আজকের মতন এখানে ইতি টানলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতুহু।